আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের ক্লার্কশিপ পরীক্ষার যে ইংলিশের কোয়েশ্চেন পেপার সলভ করাচ্ছিলাম, যার শিফট ওয়ানের পার্ট ওয়ান সলভ করিয়েছিলাম, তার পার্ট টু সলভ করাবো ভেবেছিলাম, কারণ পার্ট ওয়ান করিয়েছি অনেক দিন হয়ে গেছে, পার্ট টু করানো হয়নি। কিন্তু আজকে এই নতুন ভাইরাস HMPV নিয়ে আলোচনা করা জরুরি মনে, তাই আজ এই ভিডিওটি বানাচ্ছি। পার্ট টু এর ক্লাস এরপরেই আসবে। আজ এই ভিডিওতে HMPV virus কি, কিভাবে সংক্রমণ ছড়াচ্ছে, কাদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি এবং কি কি সতর্কতা মেনে চলতে হবে, সেই সব কিছু নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। 2020 সাল ছিল আমাদের কাছে একেবারে বিশে বিশ। করোনা ভাইরাসের কারণে আমাদের প্রত্যেকেরই প্রাণ একেবারে ওষ্ঠাগত হয়ে গিয়েছিল। অনেক মানুষ এই ভাইরাসে আক্রান্ত হয়েছিল, আমাদের বহু সহনাগরিকদের আমরা এই সময় হারিয়েছিলাম। আজ 5 বছর পর আবার সেই একই রকম ভাইরাসের কথা শোনা যাচ্ছে। উৎসস্থল সেই চায়না যাকে একেবারেই বিশ্বাস করা যায় না। এই নতুন ভাইরাসের নাম HMPV, পুরো নাম হচ্ছে হিউম্যান মেটানিউমোভাইরাস। বর্তমানে চীনে এই ভাইরাসে আক্রান্ত সংখ্যা বেশি বলে আমরা এই ভাইরাস নিয়ে আলোচনা করছি, কিন্তু এই ভাইরাসের প্রথম স্ট্রেন পাওয়া গিয়েছিল 2001 সালে নেদারল্যান্ডসে। বর্তমানে চীনের নর্দার্ন পার্টে এই ভাইরাসে অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। শুধু চীন নয়, এই ভাইরাস চীনের সীমানা ছাড়িয়ে জাপান, ভারতের মতো এশিয়ার অন্যান্য দেশেও এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। কিভাবে ছড়ায় এই ভাইরাসের সংক্রমণ? সেই কোভিডের মতো আমরা হাঁচি কাশি দিলে যে ড্রপলেটস পড়ে, যে ছিটে ফোঁটা পড়ে, সেই ড্রপলেটসের মাধ্যমে এই ভাইরাসের সংক্রমণ ছড়ায়। এই ভাইরাসে মেইনলি আক্রান্ত হয় শিশু ও বয়স্করা বা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। আমি কালকেই দেখছিলাম একটা নিউজ চ্যানেলে একজন চিকিৎসক বলছিলেন যে এই ভাইরাস নিয়ে আতঙ্কিত হওয়ার তেমন কোনো কারণ নেই, যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তাহলে এই ভাইরাস কোনো সমস্যা হবে না, এই ভাইরাস কোনো ক্ষতি করতে পারবে না। আমরা সবাই একটা জিনিস নিয়ে ভয় পাচ্ছি যে আবার কি LOCKDOWN হবে, সেটা নিয়ে একটা ভয় আছে যে প্রচুর মানুষের ব্যবসা বাণিজ্যের চাকরি বাকরি ক্ষতি হয়েছে। আমার মনে হয় না আবার LOCKDOWN হবে, এই ভাইরাস ততটা ভয়ের না। আমরা কিছু সাবধানতা যদি মেনে চলি তাহলেই এই ভাইরাসের থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। সেগুলো নিয়ে পরে আলোচনা করছি যে কি সাবধানতা আমাদের মেনে চলতে হবে। আগে এই ভাইরাসের কিছু সিমটম নিয়ে কথা বলি। এই ভাইরাসের মেইনলি যে সিমটম দেখা যায় সেটা হলো কমন কোল্ড, অর্থাৎ সাধারণ সর্দি লাগলে যা হয়।
জ্বর আসা, হাঁচি, কাশি, নাক বন্ধ হয়ে যাওয়া এইসব। যদি মারাত্মক কিছু হয় তাহলে সেক্ষেত্রে ব্রঙ্কাইটিস অথবা নিউমোনিয়া হতে পারে। এই ভাইরাস নিয়ে তোমাদের একটা ডেটা দিই। একটা ডেটা অনুযায়ী জাপানে 15ই ডিসেম্বর 2024-এর মধ্যে জাপানের প্রায় 5000 হসপিটালে 94,259 জনকে এই ভাইরাসে আক্রান্ত পাওয়া গেছে। ভারতের ব্যাঙ্গালোরেও এক 8 বছর বয়সী শিশু এই ভাইরাসে আক্রান্ত হয়। কলকাতাতেও এই ভাইরাসে আক্রান্ত পাওয়া গেছে। তাই কিছু সতর্কতা তো আমাদের অবশ্যই মেনে চলতে হবে। এগুলো আমি লিখে দিয়েছি, তোমরা এখানে দেখতে পাবে। আমাদের আবার সেই কোভিডের মতো মাস্ক পরতে হবে, ভালো খাবার খেতে হবে। যদি কেউ স্মোকিং করে থাকো তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে, কারণ স্মোকিং আমাদের যে রেসপিরেটরি সিস্টেম তাকে এফেক্ট করে, আর এই ভাইরাসও আমাদের রেসপিরেটরি সিস্টেমকে এফেক্ট করে। আর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হাইড্রেটেড থাকতে হবে। এইসব সতর্কতা যদি তোমরা মেনে চলো তাহলে আশা করছি, বা চিকিৎসকরাও ভাবছে, চিকিৎসকরাও মনে করছে যে এই ভাইরাসকে ভয় পাওয়ার তেমন কোনো কারণ নেই। বাকি দেখা যাক ভারত সরকার কি পদক্ষেপ নেয়, WHO World Health Organization কি করে। যাই হোক, যদি প্রয়োজন হয় তাহলে আমি এই টপিকের উপর আরো ভিডিও বানাবো। ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ার করে তাদেরকেও সচেতন করো। Thank you.